তৈরি করেছে, আতুরঘর তৈরি করেছে, সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে স্টুডেন্ট ফ্রন্ট। তো সেই আন্দোলনকে হার হালাতে, সেই আন্দোলনকে ভণ্ডুল করতে হবে, সেই আন্দোলনকে রুখতে হবে, সেই দায়িত্ব দিদিমণি পুলিশ প্রশাসন নিয়ে রেখেছে। সেই স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে যে জায়গায় আন্দোলন করা হচ্ছে বিভিন্ন, আচ্ছা, কলেজ পলিটিক্স থেকে লিডার তৈরি হয়। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব যারা আছে তারা কোনো দোকানদারকে জুলুম করেনি যে দোকান খুলতেই হবে, কোনো টোটো ইউনিয়ন অটো ইউনিয়নকে হুইপ করেনি যে রোডে গাড়ি বের করতে হবে। এই আন্দোলন পশ্চিমবাংলায় দিনের পর দিন যত বাড়ছে, পশ্চিমবাংলার জন্য একটা লজ্জার। পুলিশ অত্যাচার করছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
নবান্ন অভিযান শিক্ষা প্রার্থীদের কি বলবেন?
এটা পশ্চিমবাংলার একটা ভীষণ লজ্জা। আজকে শিক্ষকরা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সেই জাতির মেরুদণ্ডর নায়ক হলো শিক্ষকরা। সেই শিক্ষকরা আজকে আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম অর্ধ উলঙ্গ হয়ে প্রতিবাদ জানাচ্ছে, আজকে দেখলাম হাতে পায়ে বেড়ি পরে নবান্ন অভিযান করছে, পুলিশ অত্যাচার করছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং রাজ্য সরকার ও এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারেনি। অবিলম্বে যোগ্য অযোগ্য নির্ধারণ করে যারা যোগ্য চাকরিজীবী তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হোক, যারা অযোগ্য তাদের কোর্টের মাধ্যমে যে বিচার হচ্ছে, বিচার চলছে, যেটা রায় বেরোবে সেটা যেন তারা মেনে নেয়, এই দাবি জানাচ্ছি। অবিলম্বে এই আন্দোলন পশ্চিমবাংলায় দিনের পর দিন যত বাড়ছে, পশ্চিমবাংলার জন্য একটা লজ্জার মেঘ তৈরি হচ্ছে। শাসক দলের শেষ ঘন্টা বেজে গিয়েছে বলেই আজকে এই পরিস্থিতি। যেখানে যে রাজ্যে শিক্ষার হাল যদি এরকম পরিস্থিতি হয়, সে রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ। অবিলম্বে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি যোগ্যদের নির্বাচন করে অবিলম্বে চাকরি ফেরত দিন, নইলে এই আন্দোলন 26-এ আপনাকে গদিচ্যুত করবে।
চাকরি হারাদের রুখতে তৎপর পুলিশ, হাওড়া থেকে নবান্ন যাওয়ার রাস্তায় ব্যারিকেড, মানুষ সমান, কি বলবেন?
চাকরিহারাদেরকে আটকাতে হবে, কারণ হলো তারা যোগ্য চাকরি প্রার্থী, তারা চাকরি ফেরত পাওয়ার জন্য, তারা সংসার চালানোর জন্য, অন্ন জোগাড়ের জন্য তারা আন্দোলন করছে, তাদেরকে মারতে হবে, তাদেরকে আটকাতে হবে। বিরোধী দল আন্দোলন করলে তাদেরকে আটকাতে হবে, তাদেরকে মারতে হবে। কিন্তু আজকে আমরা দেখেছি হলদিয়ায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে 12 ঘন্টা বন্ধ হয়েছে। সেখানে কোনো প্রশাসন কোনো দোকানদারকে আটকায়নি, কোনো তৃণমূলের স্থানীয় নেতৃত্ব যারা আছে তারা কোনো দোকানদারকে জুলুম করেনি যে দোকান খুলতেই হবে, কোনো টোটো ইউনিয়ন অটো ইউনিয়নকে হুইপ করেনি যে রোডে গাড়ি বের করতে হবে। একদম পুরো সুস্থভাবে 12 ঘন্টা বন্ধ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হলদিয়ায় আজকে হলো। কিন্তু বেশ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম আচ্ছা কর্মীদের নিয়ে যে আন্দোলন ভারতব্যাপী যে বন্ধ ডাকা হয়েছিল, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা মার্কেটে তৃণমূলের ছোট বড় মাঝারি যেসব নেতারা আছে তারা দোকানদারদেরকে হুইপ করেছে যে আগামীকাল যদি দোকান না খোলা হয় দোকানে ফাইন দিতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছে যারা চাকরিতে বা ওই দিনে চাকরিতে জয়েন না করবে তাদেরকে মাইনে কেটে নেওয়া হবে। মানে সেটিংটা এইভাবে হচ্ছে, বিজেপি যদি বন্ধ ডাকে সেই বন্ধ সাকসেসফুল করার দায়িত্ব প্রশাসনের এবং তৃণমূল কংগ্রেসের। আর বিজেপি বাদে পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে আর যত আন্দোলন আছে সব আন্দোলনকে ভণ্ডুল করার জন্য প্রশাসন তখন কড়া হাতে প্রস্তুতি নেয়। এটা হলো দুঃখের বিষয়।
আমরা দেখেছি সেই বন যখন সফল করতে গিয়ে সিপিএমের পক্ষ থেকে যখন রাস্তা অবরোধ করা হচ্ছিল সেই বন সফল করার জন্য, তখনই এই পুলিশ মন্ত্রীর পুলিশ তাদেরকে মারধর, এমনকি মাথা ফাটানো, লাঠিচার্জ করাও কিন্তু কম করেনি।
আমি সেটা তো বললাম তো, বামফ্রন্টের পক্ষ থেকে শুধু না, বিভিন্ন দল, সেটা কংগ্রেস হতে পারে, আইএসএফ হতে পারে, বিভিন্ন দল থেকে যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে সেই আন্দোলনকে হার হালাতে, সেই আন্দোলনকে ভণ্ডুল করতে হবে, সেই আন্দোলনকে রুখতে হবে, সেই দায়িত্ব দিদিমণি পুলিশ প্রশাসন নিয়ে রেখেছে। সেই জন্য বামফ্রন্টের ডাকা বন্ধকে সফল করতে দেয়নি।
তাহলে কি আবারও প্রমাণ হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একই?
ও তো 100 বার আমরা বলে আসছি, আমরা সেই 21 সাল থেকে বলে আসছি তৃণমূল আর বিজেপি একই। ওদের টিকি বাঁধা আছে নাগপুরে, আরএসএস দ্বারা দুটো দল পরিচালিত, পশ্চিমবাংলার তৃণমূল আর কেন্দ্রের বিজেপি।
শিক্ষার হালের অবস্থা খারাপের জন্য গত 3 দিন আগে স্টুডেন্ট ফ্রন্ট বারাসাতে একটা ডেপুটেশন দেয় ডিএম অফিসে, সেখানে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং প্রশাসনিক লেভেল থেকে একদিন পরে তাদের ছাড়ানো হয়। এই যে স্টুডেন্ট ফ্রন্টের লাগাতার যে আক্রমণ করা হচ্ছে সরকার তরফ থেকে, কি বলবেন?
স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে যে জায়গায় আন্দোলন করা হচ্ছে বিভিন্ন, আচ্ছা কলেজ পলিটিক্স থেকে লিডার তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনিও কিন্তু কলেজ পলিটিক্স থেকে উঠে আসা। আজকে সবথেকে দুঃখের বিষয় হলো 34 বছর বামফ্রন্টের আমলে কলেজ পলিটিক্সের সবার অধিকার ছিল। আমি নিজেই কলেজ পলিটিক্স করে উঠে এসেছি। আমরা বামফ্রন্টের আমলে কলেজ পলিটিক্স করেছি। আমরা 11 সালের আগে 9 সাল 8 সালে যখন আমি কলেজে ভর্তি হয়েছি তখন এসএফআই এর বিরুদ্ধে আমরা XYZ সঙ্গে ছাত্র রাজনীতি করতাম। তখন কিন্তু আমাদের অধিকার ছিল, তখন কিন্তু বামফ্রন্ট ক্ষমতায় ছিল। তারপরেও কিন্তু বিরোধী দলরা সিপি বলেন, টিএমসিপি বলেন, প্রত্যেকটা ছাত্র সংগঠন কিন্তু কলেজ পলিটিক্স করতে পেরেছে। আজকে 11 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে পুরো পশ্চিমবাংলাব্যাপী কলেজ পলিটিক্স বন্ধ হয়েছে, আর স্কুল নির্বাচন বন্ধ হয়েছে, মাদ্রাসা নির্বাচন বন্ধ হয়েছে, পুরো রাজনীতিটা তুলে দিয়েছে। রাজনীতির আতরঘর হলো, লিডার তৈরি করার আতুরঘর হলো কলেজ পলিটিক্স। সেখান থেকে যোগ্য লিডার পশ্চিমবাংলায় নতুন করে উঠে আসবে, সেইটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বন্ধ করা হয়েছে। নতুন করে যখন আইএসএফের শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট প্রত্যেকটা কলেজে গিয়ে নতুন করে সংগঠন করার চেষ্টা করছে, রাজনীতি করার চেষ্টা করছে, নতুন মুখ তুলে আনার চেষ্টা করছে, স্বচ্ছভাবে কলেজগুলো যেভাবে দুর্নীতির বাসা তৈরি করেছে, আতুরঘর তৈরি করেছে, সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে স্টুডেন্ট ফ্রন্ট, তখনই তৃণমূল কংগ্রেস টিএমসিপির যেসব ছেলেরা আছে, যারা কলেজে ভর্তি করার নামে 500 টাকা কনসেশনের নামে 1000 টাকা ছাত্রদের কাছ থেকে নেয়, অনার্স করে দেওয়ার নামে 3000 টাকা ভর্তি ফি, জিওগ্রাফি যদি 3500 টাকা ভর্তি ফি হয় সেখানে 7000 টাকা 10,000 টাকা নিয়ে জিওগ্রাফি অনার্স করে দেওয়ার নামে যে দুর্নীতি, প্রত্যেকটা কলেজ রাজনীতিতে যেভাবে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, সেটা ভেঙে দেওয়ার জন্য ছাত্র রাজনীতি স্টুডেন্ট ফ্রন্ট যখনই আন্দোলন করছে, তৃণমূল কংগ্রেসের কিছু প্রশাসন তারা গিয়ে আমাদের ছেলেদেরকে অ্যারেস্ট করছে এবং তৃণমূল টিএমসিপির যে ছেলেরা আছে তাদের উপর আক্রমণ করছে। আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি আলিয়া ইউনিভার্সিটি হলো লিডার তৈরি করার কারিগর, আর পশ্চিমবাংলায় একমাত্র ইউনিভার্সিটি যেখানে স্বচ্ছতার সঙ্গে চলে। কিন্তু আজকের দিনে 11 সালের পর থেকে আলিয়া ইউনিভার্সিটির মতন জায়গায় আজকে পশ্চিমবাংলায় বেশি অর্ধেক লিডার যারা নেতৃত্ব দেয়, স্বচ্ছ নেতৃত্ব দেয়, তারা আলিয়া থেকে উঠে আসা ছেলে। যেন আমাদের বিধায়ক বা আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনিও আলিয়ার ছাত্র। আলিয়া থেকে স্বচ্ছ মুখ উঠে আসে। সেই আলিয়ার মতো জায়গায় আজকে সবথেকে দুর্ভাগ্য, সেখানে সে আলিয়ারই ছাত্র নওশাদ সিদ্দিকী সাহেবের ব্যানার টানানোকে কেন্দ্র করে টিএমসিপির ছেলেরা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের ওপর মারধর করে এবং যখন ভিসির কাছে গিয়ে ওরা দাবি জানাতে যায়, সেখানে গিয়ে রেজিস্ট্রারের সামনে সেই ছেলেদেরকে মারধর করে। টিএমসিপির ছেলেরা রাতের অন্ধকারে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নওশাদ সিদ্দিকী ভাইজানের যে ব্যানার, সেই ব্যানার রাতের অন্ধকারে গিয়ে সেই ব্যানার ছিঁড়ে দেয়। মানে এটা পশ্চিমবাংলার ইতিহাসে রাজনৈতিকভাবে একটা কালো দিন। আমরা আগামী দিনে সেই রাজনীতি এবং টিএমসিপির যে আখড়া, সে আখড়া আমরা আগামী দিনে ভাঙবো। আর এইভাবে স্টুডেন্ট ফ্রন্টকে বিভিন্নভাবে আটকিয়ে অ্যারেস্ট করে স্টুডেন্ট ফ্রন্টকে রুখতে পারবে না, কারণ হলো এদের লিডার কিন্তু নওশাদ সিদ্দিকী।
যে পশ্চিমবাংলায় ওয়ান অফ the leader, বর্তমান সময়ে সবথেকে স্বচ্ছ লিডার যদি পশ্চিমবাংলায় থাকে বর্তমান সময়ে, সেটা নওশাদ সিদ্দিকী। তার নেতৃত্বে কিন্তু স্টুডেন্ট ফ্রন্ট চলছে। আগামী দিনে এই স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বে প্রত্যেকটা কলেজে এই দুর্নীতির বাসা আমরা ভাঙবো, তার জন্য প্রস্তুতি হোক টিএমসিপির যত লিডাররা আছে।
আগামী 25 তারিখে 25শে জুলাই স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযান, এই উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাইবেন?
স্টুডেন্ট ফ্রন্টের বিকাশ ভবন অভিযানে আমরা শুভকামনা জানাবো এবং অভিযান সাকসেসফুল করার জন্য প্রত্যেকটা নাগরিক যারা স্টুডেন্ট আছে, ছাত্র আছে, বর্তমান প্রত্যেকটা ছাত্রকে এই আন্দোলনের সমর্থন করার জন্য এবং বিকাশ ভবনের যে বৃহৎ মিছিল ডাকা হয়েছে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাবো।